সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন না তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না তাদের টার্গেট একটা ওয়ান অনলি টার্গেট ডক্টর ইউনুস খেতাব আর ভারত বাঁচাও দশবিন্দ ঠিকই শুনেছেন তাদের টার্গেট একটা ডক্টর মোহাম্মদ ইউনুস কে আর বাঁচাও এত পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডাক্তার মোহাম্মদ কোন কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউসের আব খান ওদের পর্যন্ত গিয়ে পড়ছে ওই টুটি পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যথা পায় মির্জা ফখর তত চিল্লায় ভারত যত ব্যথা পায় আমির খসরু তত চিল্লায় মির্জা ভারত যত কষ্টে থাকে বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে দেখেন বিএনপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোনো মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোনো মূল মন্ত্র না বেগম আর চিকিৎসা তাদের মূল মন্ত্র না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল মন্ত্র না তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শকবৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক পতিতা সুরের বাচ্চা প্রথম এবং মাহফুজ আহে বাজে এদের নাম আর না এই ভিডিওটায় ওখানে বিএনপির ভিতরে ভারতীয় চাকর আমির খসরু মাহমুদ এবং পাশে আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ওনার নাম আমি এই মাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার এডিটর আমাকে বলেছে তার নাম ববি হাজাস আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই এখন দর্শক বিন্দু ওখানে ভিডিওটাই বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদ প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সাঁ দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো আপনাদের ওই কথা মনে আছে ভারত আর আমরা রক্তের বন্ধনে আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয় গেলাম। তো উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনো বলতে পারে না সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন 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 দিতে দিতে হবে হবে এখন আজ চাই জুন মাসে নির্বাচন চাই ধরনের কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আমির খসর মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চায় এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা দর্শকবৃন্দ এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা আপনার মনে আছে আমি যখন টক সংগুলো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেইন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপুংসতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট বিএনপি বলছে আয় তুই বগলে আয় তোর কতগুলো গরু ছাগল কুত্তা হারামজাদা আছে না তোদেরকে দিয়ে সরকার বানাই দিব বাংলাদেশে

ডেমোরাইজ করেছে বেগম জিয়াকে অসন্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ের হাততে ঢুকিয়েছে আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি কষ্টের কথা তারা ভুলে গেছে নিজের নেত্রীকে মৃতপায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে আজকের বিএনপি ভারতের এই আহ্বানে দিয়েছে কি সারা দিয়েছে আসো তোমাকে দর্জি বানাবো আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা খায় না হারান দাদা বসে আছে আবদুল্লা মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুক দর্জি চার মির্জা আব্বাস লেন্দুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয়েন্দুক সাত সাল আপনাদের কেন সন্দেহ আছে ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে করে দিয়েছে বুঝেছেন এদেরকে দিয়ে বিএনপি এখন দর্জি সরকার গঠন করবে হয়তো তাদের আরকার নাই তারে জিয়াকে তাদের দরকার নাই কেন দরকার নাই বেগুন জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো যেন তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেওয়ার কথা না বেগুন জিয়া দেশে ছিল তাকে বাইরে যোগ করে পাঠাও তারেক রহমানের মামলাগুলো গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে